The deep ডাইভে সবাইকে স্বাগত। আজ আমাদের হাতে এমন একটা বই আছে যা মানে বেশ অভিনব।
হুম সাধারণত Leadership এর বইগুলো তো বেশ গুরুগম্ভীর হয়, তত্ত্ব আর কেস স্টাডি দিয়ে ভরা।
একদম। কিন্তু আজ আমরা যে বইটি নিয়ে কথা বলবো সেটা পুরোপুরি অন্যরকম। বইটির নাম The Melody of Leadership: Ten Commandments Entwined in a Love Story.
লিখেছেন doctor S M A Moin.
আর নামটা শুনেই বোঝাই যাচ্ছে এর বিশেষত্বটা কি। এটা একটা প্রেম কাহিনীর মোড়কে Leadership এর দশটা মূল নীতি শেখায়।
মানে ভাবা যায়, Leadership এর মতো একটা জটিল বিষয়কে ভালোবাসার গল্পের সাথে মিলিয়ে দেওয়া।
খুবই ইন্টারেস্টিং একটা পদ্ধতি। আর হ্যাঁ, বইটা অ্যামাজনে পাওয়া যাচ্ছে। তো আমরা আজ এই বইয়ের তৃতীয় অধ্যায় লিডার্স অ্যাজ ভিশনারিজ এর গভীরে যাব।
অর্থাৎ নেতারা কিভাবে স্বপ্নদর্শী হন।
আর আমাদের মূল প্রশ্নটা কিন্তু খুব সহজ, কিন্তু জরুরিও। একজন নেতাকে কেন স্বপ্ন দেখতে হয়? একটা ভিশন বা স্বপ্ন আসলে কিভাবে একজন সাধারণ মানুষ আর একজন নেতার মধ্যে পার্থক্যটা গড়ে দেয়?
ঠিক। আর এই আলোচনাটা আমরা বইয়ের দুই প্রধান চরিত্র, রয়্যাল নেভি কমান্ডার কেভিন আর এমবিএ গ্র্যাজুয়েট ক্যারোলিনের গল্পের সাথে মিলিয়েই করব।
তার মানে শুধু থিওরি নয়।
না, দেখব এই ধারণাগুলো তাদের সম্পর্কে, তাদের রসায়নে কিভাবে প্রভাব ফেলছে। আমরা বোঝার চেষ্টা করব ভিশন জিনিসটা আসলে কি, একটা সফল ভিশনের বৈশিষ্ট্য কি হওয়া উচিত, আর সব শেষে স্বপ্নদর্শী নেতারা কত রকমের হতে পারেন।
দারুণ। তাহলে চলুন গল্পের ভেতরে ঢোকা যাক। প্রেক্ষাপটটা হলো, বাংলাদেশে একটা চ্যারিটি সংস্থার জন্য Leadership বুট ক্যাম্প চলছে। আজ দ্বিতীয় দিন।
আর ট্রেনিংটা নিচ্ছেন কেভিন ক্রুজ, একজন চৌকস রয়্যাল নেভি কমান্ডার।
হ্যাঁ, আর তার সাথে আছে ক্যারোলিন কেমব্রিজ, একজন তুখোড় এমবিএ গ্র্যাজুয়েট যে কেভিনের সেক্রেটারি এবং মেন্টি হিসাবে কাজ করছে।
তাদের মধ্যে একটা পেশাদার কিন্তু বেশ মিষ্টি একটা সম্পর্ক গড়ে উঠছে।
তো কেভিন তার সেশন শুরু করছেন আগের দিনের আলোচনা দিয়ে। তিনি প্রশ্ন করছেন, মানুষ কেন একজন নেতাকে অনুসরণ করে?
আর এখানে Leadership এর মূল ভিত্তিটা উঠে আসে, ক্যারেক্টার বা চরিত্র এবং কম্পিটেন্স বা যোগ্যতা।
এই দুটো বিষয় নিয়ে তো আগের অধ্যায়ে কথা হয়েছিল।
হ্যাঁ, কিন্তু কেভিন বলছেন এই দুটোই যথেষ্ট নয়। মানুষকে সত্যি অনুপ্রাণিত করতে হলে, তাদের এক জায়গায় আনতে হলে তৃতীয় একটা জিনিস লাগে।
আর সেটাই হলো ভিশন।
একদম, ভবিষ্যতের একটা ছবি দেখানো। প্রাচীন দার্শনিকেরা বলতেন ভিশন হল টেলস মানে শেষ লক্ষ্য, আর এইডস মানে ধারণার একটা মিশ্রণ।
সহজ কথায় বললে?
সহজ কথায়, ভবিষ্যৎ কেমন হওয়া উচিত সেই সম্পর্কে নেতার মনে যে একটা দৃঢ় বিশ্বাস থাকে, সেটাই ভিশন।
আর এই ভিশনের ধারণাটাকে আরও জীবন্ত করে তোলার জন্য কেভিন তার লেকচারে ডুয়ার্তে এবং স্যানচেজের লেখা ইল্লুমিনেট বই থেকে একটা কবিতা আবৃত্তি করেন, the torch bearer calling.
কবিতাটা অসাধারণ।
আমারও অসম্ভব ভালো লেগেছে।
ভবিষ্যতের কথা বলছে, কিন্তু খুব অন্যভাবে।
ঠিক তাই। কবিতাটা বলছে ভবিষ্যৎ আসলে একটা খালি ক্যানভাস, একটা শূন্য স্থান।
আর একজন টর্চ বেয়ারার বা মশালধারী নেতা সেই শূন্যস্থানে একটা সম্ভাবনা দেখতে পান যা অন্যরা দেখতে পায় না।
আর এই ভিশনটাই তার ভেতরের আগুন, যা তাকে চালিত করে।
কিন্তু আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটা অন্য জায়গায়। কবিতাটা বলছে এই ভবিষ্যৎ একা গড়া সম্ভব নয়।
হুম, তার জন্য ট্রাভেলার্স বা অনুসারী দরকার।
রাইট। আর নেতার কাজ হল সেই অনুসারীদের জন্য পথটা আলোকিত করা, তাদের ভয়কে দূর করে আশা জাগানো। এটা কিন্তু একটা বিরাট দায়িত্ব।
একদম। আর এই কবিতার তাৎপর্যটা এখানে। একজন নেতা তার ভিশনের মাধ্যমে এমন একটা ভবিষ্যৎ দেখান যা অনুসারীরা নিজেরা হয়তো কল্পনাও করতে পারত না।
তার মানে ভিশন শুধু একটা সুন্দর স্বপ্ন নয়।
না, এটা মানুষকে একটা লক্ষ্যে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করে। যখন একজন কর্মী বুঝতে পারে যে তার প্রতিদিনের ছোট ছোট কাজগুলো একটা অনেক বড় স্বপ্নের অংশ, তখন তার মধ্যে যে প্রতিশ্রুতি বা কমিটমেন্ট তৈরি হয় তার কোনো তুলনা হয় না।
আচ্ছা, ভিশনের শক্তি নিয়ে তো কথা হলো, কিন্তু একটা বাস্তব প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
তো ধ্বংস ডেকে এনেছে, তাহলে একটা ভালো ভিশনকে আমরা চিনব কিভাবে?
চমৎকার প্রশ্ন। আর বইয়ে কেভিন ঠিক এই প্রশ্নটারই উত্তর দিচ্ছেন, লেখক সাইমন সিনেকের রেফারেন্স দিয়ে।
ও, সাইমন সিনেক।
হ্যাঁ, সিনেক বলছেন একটা সফল ভিশনকে তিনটে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়।
ইন্টারেস্টিং। প্রথম পরীক্ষাটা কি?
প্রথম পরীক্ষা হল the vision must be resilient, অর্থাৎ ভিশনটিকে অবশ্যই স্থিতিস্থাপক হতে হবে।
এই স্থিতিস্থাপকতার বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন, মানে এটা ঠিক কি?
ধরুন কোভিডের সময়টা।
হ্যাঁ, অনেক কোম্পানির তো বিজনেস মডেলই মানে ভেঙে পড়েছিল।
ঠিক। তো একটা শক্তিশালী ভিশন থাকলে কি হতো? স্থিতিস্থাপকতা মানে হল ভিশনটা এমন হবে যা এই ধরনের রাজনৈতিক, সাংস্কৃতিক বা প্রযুক্তিগত ঝড়ে
টিকে থাকবে, ভেঙে পড়বে না।
একদম। ঝড়ের রাতে একটা বাতিঘরের মতো। চারদিকে যখন সব ওলটপালট হয়ে যাচ্ছে, তখন ওই ভিশনটা সংস্থাকে তার মূল লক্ষ্যটা মনে করিয়ে দেবে।
একটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। কোভিডের সময় যেসব কোম্পানির ভিশন ছিল শুধু সবচেয়ে বেশি লাভ করা, তারা কিন্তু দিশেহারা হয়ে গিয়েছিল। কিন্তু যাদের ভিশন ছিল মানুষের জীবনকে সহজ করা বা কমিউনিটিকে সেবা দেওয়া, তারা কিন্তু নতুন নতুন পথ খুঁজে বের করেছে। তাদের ভিশনটাই তাদের পথ দেখিয়েছে।
বোঝা গেল। দারুণ ব্যাখ্যা। তাহলে দ্বিতীয় পরীক্ষাটা কি?
দ্বিতীয় পরীক্ষা হল the vision must be inclusive, মানে ভিশনটিকে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক হতে হবে।
এটা কেন এত গুরুত্বপূর্ণ? ভিশন তো সাধারণত টপ ম্যানেজমেন্ট থেকেই আসে।
আসে হয়তো সেখান থেকেই, কিন্তু সফল হতে হলে তাকে সবার হৃদয়ে জায়গা করে নিতে হবে।
একটা ভিশন যদি শুধু সিইও বা কয়েকজন পরিচালকের ব্যক্তিগত স্বপ্ন হয়, তাহলে সেটা কর্মীদের মধ্যে আবেগ তৈরি করতে পারে না।
ঠিক।
কিন্তু যখন সংস্থার ক্লিনার থেকে শুরু করে শীর্ষ কর্মকর্তা পর্যন্ত সবাই ভিশনটাকে নিজের ভাবতে শুরু করে, তখন একটা অসাধারণ ঐক্যতান তৈরি হয়।
মানে একটা সম্মিলিত বিশ্বাস তৈরি হয়।
একদম। বইয়ের গল্পে একটা মজার ব্যাপার আছে। কেভিন যখন এই পরীক্ষাগুলোর কথা বলছেন, ক্যারোলিন তার ডায়েরিতে নোট নিতে নিতে ভাবছে তার নিজের জীবনের ভিশন কি? এই পরীক্ষাগুলোতে পাশ করবে?
এই ছোট ছোট মুহূর্তগুলোই Leadership এর ধারণাগুলোকে অনেক বেশি ব্যক্তিগত আর প্রাসঙ্গিক করে তোলে, তাই না?
ঠিক তাই।
আর তৃতীয় পরীক্ষাটা আমার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে। The vision must be service oriented, বা সেবাভিত্তিক হতে হবে।
হুম।
এর মানে কি এই যে নেতার ব্যক্তিগত কোনো লাভ বা স্বার্থ থাকবে না।
একদম। একটি মহৎ ভিশন কখনোই নেতার ব্যক্তিগত গৌরব বা অহংকারকে কেন্দ্র করে তৈরি হয় না। এটা মানুষের কল্যাণের জন্য, বৃহত্তর কোনো মঙ্গলের জন্য নিবেদিত থাকে।
আর খারাপ নেতারা?
খারাপ নেতারা এমন ভিশন তৈরি করেন যা আসলে তাদের নিজেদের ক্ষমতা বা সম্পদ বাড়ানোর একটা ছদ্মবেশ মাত্র। কিন্তু সত্যিকারের ভিশন হয় নিঃস্বার্থ। তার আলোয় সবাই আলোকিত হয়, শুধু একজন নয়।
দারুণ! এই তিনটি পরীক্ষা তো যে কোনো ভিশনকে যাচাই করার জন্য একটা চমৎকার ফিল্টার। কিন্তু এবার স্বপ্নদর্শী নেতাদের ধরন নিয়ে কথা বলা যাক। কেভিন তার লেকচারে কলিন্স এবং পোরাসের বিখ্যাত বই বিল্ট টু লাস্ট থেকে একটা গবেষণার কথা বলেন।
হ্যাঁ, যেখানে দুই ধরনের স্বপ্নদর্শী নেতার কথা বলা হয়েছে। প্রথম প্রকার, ক্যারিশমেটিক Visionary Leaders.
এরা কারা? মানে ক্যারিশম্যাটিক লিডার তো ভালো, তাই না?
হ্যাঁ, এই নেতারা হলেন জাদুকরের মতো। তাদের ব্যক্তিত্বের এমনই আকর্ষণ যে মানুষ চুম্বকের মতো তাদের দিকে ছুটে আসে। তাদের উপস্থিতিতে একটা সাধারণ সংস্থাও অসাধারণ সাফল্য পেতে পারে।
কিন্তু এখানে একটা সমস্যা আছে, তাই তো?
কি রকম?
কারণ আমরা প্রায়ই দেখি এই ধরনের ক্যারিশম্যাটিক নেতা চলে যাওয়ার পর পুরো সংস্থাটাই কেমন যেন ভেঙে পড়ে।
ঠিক ধরেছেন। সমস্যাটা হলো এই জাদুটা পুরোপুরি ব্যক্তিনির্ভর। নেতা চলে গেলে তার জাদুর প্রভাবও শেষ হয়ে যায়।
তার মানে সংস্থাটা হয়তো টিকে থাকে।
হ্যাঁ, কোনোভাবে টিকে থাকে, কিন্তু আগের সেই প্রাণশক্তি, সেই উজ্জ্বলতা হারিয়ে ফেলে, কারণ পুরো সংস্থাটাই ওই একজন ব্যক্তির ক্যারিশমার উপর ভর করে দাঁড়িয়েছিল। কোনো শক্তিশালী সিস্টেম বা সংস্কৃতি তৈরি হয়নি।
তাহলে দ্বিতীয় প্রকারের নেতারা, অর্থাৎ built to last visionary leaders, মানে দীর্ঘস্থায়ী স্বপ্নদর্শী নেতারা, কিভাবে আলাদা?
তাদের জাদুটা দীর্ঘস্থায়ী, কারণ তারা শুধু ভালো পারফর্ম করেন না, তারা একটা টেকসই প্রতিষ্ঠান তৈরি করেন।
তৈরি করেন।
হ্যাঁ, তৈরি করেন। তারা শুধু বর্তমানে সাফল্য নিয়ে ভাবেন না, বরং এমন মানুষ, এমন সিস্টেম, এমন সংস্কৃতি তৈরি করেন যা তাদের অনুপস্থিতিতেও সংস্থাকে এগিয়ে নিয়ে যাবে।
তার মানে তারা নিজেদের লিগেসির কথা ভাবেন না, প্রতিষ্ঠানের লিগেসির কথা ভাবেন।
একদম। আমার মনে হয় মূল পার্থক্যটা এখানেই, আত্মকেন্দ্রিকতা বনাম প্রাতিষ্ঠানিক স্বার্থ।
স্টিভ জবসের উদাহরণটা এখানে একেবারে পারফেক্ট, যা কেভিন তার লেকচারেও ব্যবহার করেছেন।
ঠিক।
জবস যখন প্রথমবার অ্যাপলে ছিলেন, তিনি ছিলেন একজন ক্লাসিক ক্যারিজম্যাটিক লিডার। সবকিছু তাকে ঘিরেই হতো। কিন্তু তাকে যখন অ্যাপল থেকে বের করে দেওয়া হলো,
কোম্পানিটা প্রায় দেউলিয়া হওয়ার পথে চলে গিয়েছিল।
এক্স্যাক্টলি।
কিন্তু পিক্সারে কাজ করার অভিজ্ঞতা তাকে বদলে দেয়। তিনি যখন অ্যাপলে ফিরে আসেন, তখন তার মধ্যে এক গভীর রূপান্তর ঘটেছিল।
কি রকম রূপান্তর?
তিনি আর শুধু কোম্পানিকে লিড করতে চাননি, তিনি একটি দীর্ঘস্থায়ী কোম্পানি তৈরি করতে চেয়েছিলেন।
লিডিং the company থেকে বিল্ডিং the company তে ফোকাস শিফট।
পারফেক্টলি বলেছেন। তিনি বুঝতে পেরেছিলেন অসাধারণ পণ্য তৈরি করাটাই সব নয়, অসাধারণ একটি কোম্পানি তৈরি করাটা আরও বেশি জরুরি। তাই তিনি মানুষ, সিস্টেম, সংস্কৃতি, কাঠামো সবকিছুর ওপর জোর দিয়েছিলেন।
তার মানে তিনি একজন ক্যারিজম্যাটিক লিডার থেকে বিল্ড টু লাস্ট নেতায় পরিণত হয়েছিলেন।
ঠিক তাই। তার কাছে তখন লিডিং the কোম্পানির চেয়ে বিল্ডিং the company অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
স্টিভ জবসের এই রূপান্তরের গল্পটা আমার কাছে অসাধারণ লাগে, কারণ এটা দেখায় যে মানুষ হিসাবে আমরা বদলাতে পারি। একজন নেতাও তার ভুল থেকে শিখতে পারেন এবং আরও পরিণত হতে পারেন।
অবশ্যই।
তাহলে এই অধ্যায় থেকে আমরা মূল কি শিক্ষা নিতে পারি?
আমার মনে হয় মূল শিক্ষাটা হল সব নেতারই একটা ভিশন থাকে, কিন্তু সেই ভিশনের উদ্দেশ্যই ভালো আর খারাপ নেতার মধ্যে পার্থক্য গড়ে দেয়।
বাহ, খুব সুন্দর করে বললেন।
ভালো নেতাদের ভিশন হয় একটা বড় ক্যানভাসের মতো, যেখানে সংস্থার প্রতিটি সদস্য নিজের জন্য একটা জায়গা খুঁজে পায়। আর খারাপ নেতাদের ভিশন হল একটা আয়নার মতো, যেখানে তারা কেবল নিজেদের প্রতিচ্ছবিই দেখতে পায়।
চমৎকারভাবে পুরো বিষয়টা তুলে ধরলেন। আজকের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। আমরা কথা বললাম ডক্টর এস এম মইনের লেখা The Melody of Leadership: Ten Commandments Entwined in a Love Story বইটির তৃতীয় অধ্যায় লিডার্স অ্যাজ ভিশনারিজ নিয়ে।
একটি প্রেম কাহিনীর মাধ্যমে Leadership এর মতো জটিল বিষয়কে কতটা সহজ আর আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা যায়, এই বইটি দারুণ উদাহরণ।
আবারও মনে করিয়ে দিই, বইটি অ্যামাজনে পাওয়া যাচ্ছে।
আর যারা Leadership নিয়ে আরও জানতে আগ্রহী, তাদের জন্য একটা সুখবর আছে। পরের পর্বে আমরা এই বইয়ের চতুর্থ অধ্যায়ে লিডার্স অ্যাজ স্টোরি টেলার্স বা নেতারা গল্পকার নিয়ে আলোচনা করব।
সেটাও নিশ্চয়ই খুব ইন্টারেস্টিং হবে।
অবশ্যই। একজন নেতা কিভাবে ডেটা বা ফ্যাক্টসকে একটা আকর্ষণীয় গল্পের মাধ্যমে মানুষের হৃদয়ে পৌঁছে দেন, তা জানতে আমাদের সাথে থাকুন।
যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই, আপনারা এটা নিয়ে ভাবতে পারেন। আপনার জীবনে বা কর্মক্ষেত্রে যে নেতাদের দেখেছেন, তাদের ভিশন সাইমন সিনেকের ওই তিনটি পরীক্ষায় কতটা পাশ করবে বলে মনে হয়?
তাদের ভিশন কি সত্যি অন্তর্ভুক্তিমূলক এবং সেবাভিত্তিক ছিল, নাকি তা কেবল তাদের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষারই প্রতিফলন ছিল? ভেবে দেখবেন।